আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের যে পুকুরগুলো আছে, বাড়ির পুকুর এবং আমাদের যে বড় পুকুরটা এবং বেড়ির পাড়ে আমরা পটাশ দিব। তো গতকালকে মামা আমাকে কল দিয়ে বলছিল যে আমাদের বাড়ির পুকুরে 100 গ্রাম এবং বড় পুকুরে 200 গ্রাম এবং আমাদের আরেকটা ছোট পুকুর আছে সেখানে 100 গ্রাম পটাশ দিয়ে দেওয়ার জন্য।
আপনারা জানেন কিছুদিন আগে আমাদের বড় পুকুরটাতে অনেকগুলো মাছ মারা গেছে অক্সিজেনের অভাবে। সেদিন পুরো একদিন সূর্য ছিল না এবং অক্সিজেনের অভাবে মাছগুলো মারা যায়। তো সেই পূর্ব প্রস্তুতি হিসেবে সেই অভিজ্ঞতাকে আমরা কাজে লাগিয়ে এখন মামার কথা মতো আমরা পুকুরের মধ্যে পটাশ দিয়ে দিব। এই ধরনের সমস্যা যেন সামনে আর না হয় তার পূর্ব প্রস্তুতিমূলক আমরা এটা করতেছি। তো পটাশের গুণ হচ্ছে আপনার পানিতে যদি কোনো জীবাণু থাকে তাহলে সেটা জীবাণুকে দূর করবে এবং পানিটা পরিষ্কার রাখবে মাছের জন্য। তো আমি একটা বালতি নিয়ে নিছি এবং বালতির মধ্যে পরিমাণ মতো পানি নিয়ে নিছি। তারপরে আমি আজকে সকালে পটাশটা মাপছিলাম। তো আমাদের যে চা খাওয়ার চামচ আছে সেটা 3 চামচে 100 গ্রাম হয়। তো আমি 100 গ্রাম পটাশ বালতির মধ্যে নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিই এবং পুরো পুকুরে আমি নিজের হাতে পুরো পুকুরের পাড় ঘুরে ঘুরে পুরো পুকুরের মধ্যে পটাশটা ছিটাই দিই। তো একটু পরে আমাদের পানির সাথে পটাশটা ভালোভাবে মিশে যাবে এবং যে জীবাণুনাশকের কাজটা আসে সেটা পটাশ খুব ভালোভাবে করবে। তো দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির যে পুকুরটা আছে তার মধ্যে আমাদের পটাশ দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা চলে যাব আমাদের যে ছোট পুকুরটা আছে সেখানে। আমাদের এই বাড়ির পুকুরটাতে সাধারণত আমরা মাছ খাওয়ার জন্য চাষ করে থাকি। এরপরেও আমরা এখানে কিছু চাষের মাছ ফালাইছি, যেমন পাঙ্গাস দিছিলাম কিছু, আর তেলাপিয়া আছে। তো বাড়ির পুকুরে আমাদের পটাশ দেওয়া শেষ হয়ে গেলে আমরা এবারে ছোট পুকুরে চলে যাই। ছোট পুকুরে আমাদের পটাশটা দেওয়া শুরু করি। তো খালুকে অলরেডি বলে দিছি বালতিটা নিয়ে ছোট পুকুরের দিকে যাওয়ার জন্য। আমিও খালুর পিছে পিছে ছোট পুকুরের দিকে যেতে লাগলাম। তো বাড়ির মতো করে ছোট পুকুরের জন্য আমি 100 গ্রাম পটাশ অনুমান করে নিয়ে বালতির মধ্যে গুলিয়ে নিই এবং পুরো পুকুরের পাড়ে আস্তে আস্তে দেওয়া শুরু করি। ছোট পুকুরের মধ্যে আপনাদেরকে কিছুদিন আগেই দেখাইছিলাম, এখানে আমরা ছোট প্রজাতির যে পাঙ্গাসগুলো আছে সেগুলো চাষ করে থাকি। তো এগুলো আমরা রমজান পর্যন্ত চাষাবাদ করবো, এরপর আমরা বিক্রি করে দিব। অলরেডি আমাদের পুকুরের পানিটা দেখতে পাচ্ছেন অনেক ক্লিয়ার। এরপরেও আমি পটাশটা দিয়ে দিলাম, তাতে আমরা আরও বেশি সিকিউর থাকতে পারবো এসব জীবাণু থেকে। তো এরই মাধ্যমে শেষ হলো আমাদের ছোট পুকুরে পটাশ দেওয়া। আমরা আমাদের ছোট পুকুরে পটাশ দেওয়া শেষ করে ফেলছি। আর প্রতিনিয়ত ইনশাল্লাহ আপনাদেরকে আমাদের মাছগুলোর আপডেট দিতে থাকবো। আপনারা অবশ্যই আমাদের পেজটিতে অথবা চ্যানেলটিতে যুক্ত হয়ে থাকবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।